বয়স 40-এর পরে আমাদের প্রত্যেকের এই 5টি গুরুত্বপূর্ণ ভিটামিন আমাদের খাদ্য তালিকায় রাখা উচিত। এই 5টি ভিটামিন কি এবং কিভাবে খেতে হবে, কোন কোন উৎস থেকে আমরা এই 5টি ভিটামিন পেতে পারি, আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং খুব সহজ ভাষায় বুঝিয়ে দিব যে খাবারগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কারণ 40-এর পর থেকে আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি, ডায়াবেটিসের ঝুঁকি, হাই ব্লাড প্রেশারের ঝুঁকি, ফ্যাটি লিভার সহ অন্যান্য রোগ খুব সহজে আমাদের শরীরে আসতে থাকে। এই 5টি ভিটামিন যদি আমরা নিয়মিত খেয়ে যাই তাহলে হার্ট অ্যাটাকের ঝুঁকি, হাই ব্লাড প্রেশারের ঝুঁকি, ডায়াবেটিসের ঝুঁকি এবং ব্যাড কোলেস্টেরল ঝুঁকি থেকে আমাদেরকে বাঁচাবে এবং ক্যান্সার প্রতিরোধ হিসাবে চমৎকারভাবে কাজ করবে। আসুন তাহলে আমরা 5টি ভিটামিন সম্পর্কে জেনে নিই। খুব সহজ ভাষায় সবকিছু বুঝিয়ে দিব। অবশ্যই নতুন হয়ে থাকলে ফলো করে সাথে থাকবেন। এক নম্বর ভিটামিন ডি। আমাদের যখন বয়স বৃদ্ধি পেতে থাকে তখন হাড়ের দুর্বলতা বৃদ্ধি পায়, হাড়কে শক্তিশালী রাখে এই ভিটামিন ডি। আমরা জানি যে বয়স বাড়ার সাথে সাথে হাড় ক্ষয়ের ঝুঁকি অনেকাংশে বৃদ্ধি পায়। এই ভিটামিন ডি খুব সহজে আমরা পাবো সূর্যের আলোকের মাধ্যমে। প্রতিদিন যদি আপনার 20 থেকে 30 মিনিট খালি গায়ে শরীরে রোদ লাগান 10টা থেকে 3টার মধ্যে, তাহলে 60 থেকে 70% পর্যন্ত ভিটামিন ডি এই রোদের মাধ্যমে কারেকশন হবে। এছাড়া ডিমের কুসুম, চর্বিযুক্ত মাছ, দুধ এবং দুগ্ধ জাতীয় যে খাবার দাবার রয়েছে এবং বীজ জাতীয় খাবারের মধ্যে পর্যাপ্ত পরিমাণে আপনি ভিটামিন ডি পেয়ে যাবেন। 2 নম্বর ভিটামিন B12। এই ভিটামিন B12 energy এবং আমাদের নার্ভের শক্তিকে ভালো রাখতে সাহায্য করে। অনেকে দেখবেন বিভিন্ন ধরনের জয়েন্টে ব্যথা, রোগে ব্যথা বা রাতে পায়ে টান ধরে, তা ভিটামিন B12 এর খুব চমৎকারভাবে কাজ করে। রক্তের হিমোগ্লোবিন তৈরি করে ভিটামিন B12 এবং স্নায়ু সুস্থ রাখে, স্মৃতিশক্তি এবং এনার্জি বাড়াতে ভিটামিন B12 ভালো কাজ করে। বয়সের সাথে সাথে ভিটামিন B12 শোষণ অনেকাংশে কমে যায়। ভিটামিন B12 শরীরের জন্য খুবই দরকারি। যেমন আপনি লাল মাংস, মাছ, ডিম, দুধ এবং চিজ এই ধরনের খাবারের মধ্যে আপনি ভিটামিন B12 পেয়ে যাবেন। 3 নম্বর ভিটামিন সি, যা আমাদের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করবে এবং অ্যান্টিঅক্সিডেন্ট দিয়ে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যা আমাদের বিভিন্ন ধরনের রোগের এগেনস্টে কাজ করবে। যেমন আপনার ক্যান্সার প্রতিরোধ হিসাবে কাজ করবে, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কোলাজেন তৈরি করে, ত্বক এবং জয়েন্টের জন্য খুবই উপকারী, কোষকে ফ্রি রেডিক্যাল থেকে চমৎকারভাবে কাজ করে এই ভিটামিন সি। খাদ্য তালিকায় যদি আমরা কমলা, আমলকি, পেয়ারা বা লেবু রাখি তাহলে এর ঘাটতি অনেকাংশেই কমে যাবে। 4 নম্বর ভিটামিন ই, অ্যান্টি এজিং এবং হার্ট হেলথের জন্য চমৎকারভাবে কাজ করে ভিটামিন ই। আমাদের হার্টকে ভালো রাখার জন্য এবং ত্বককে ভালো রাখার জন্য এই ভিটামিন ই খুবই গুরুত্বপূর্ণভাবে কাজ করে। শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট কোষ এবং ত্বককে রক্ষা করে, আমাদের হার্টের স্বাস্থ্যকে খুবই ভালো রাখে, পুরুষের প্রজনন ক্ষমতা এবং ফার্টিলিটিকে বৃদ্ধি করতে সাহায্য করে ভিটামিন ই। খাদ্য তালিকায় বাদাম, সূর্যমুখী বা অলিভ অয়েল তেল, কুমড়োর বীজ বা পালং শাক যদি রাখেন তাহলে ভিটামিন ই এর ঘাটতি পূরণ হয়ে যাবে। 5 নম্বর ভিটামিন K2, বোন এবং হাড়ের জন্য চমৎকার উপকারী। হার্টে ক্যালসিয়াম জমে ব্লক তৈরি হওয়ার প্রতিরোধ করে এই ভিটামিন K2। খুব সহজে আপনি পাবেন ব্রোকলি, পালং শাক এবং ফার্মেন্টেড খাবার যেমন নেটো এবং কিমচি। এই খাবারগুলোতে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন K2 আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে ফলো করে সাথে থাকবেন।